স্বয়ং মহাদেব এবং স্বয়ং বিষ্ণু তিনি গায়ত্রীর কাছে গেছিলেন যে মা গায়ত্রী, এই সমাজে আমরা জন্মগ্রহণ করেছি পৃথিবীতে, এই পৃথিবীর মধ্যে ভুল বুঝাবুঝি, ক্লেদ পঙ্কিলতা, কেউ কারো কথা বোঝে না, কেউ কারো কথা মানে না, এর বিহিত কি? তাহলে এর বিহিত বুঝিয়ে তুমি সব সময় করতে পারবে না, এর জন্য তোমাদের প্রস্তুতি হওয়া দরকার। তাহলে প্রস্তুতি, তার শুধু প্রস্তুতি নয়, তার সাথে সারগ্রাম দরকার। সারগ্রাম বিনে সাধনা হয় না এবং সমাজকেও সারগ্রামের এর মধ্যে না আনলে কাজ ভালো হয় না। তো সে আবার কি? তখন শিব বললেন, কত সংসারের ভিতরে কত রকম অবস্থা, একে ভুল বোঝে, ওকে ভুল বোঝে, ও আর নিন্দা করে, ও আর সবসময় নিন্দা চর্চায় সবসময় ডুবে আছে। এদের মধ্যে এক সমাধান আমরা সমাজের বুকে একটা সুন্দর ফুল ফুটাবার জন্য আমরা ইচ্ছা করতেছি, তার ব্যবস্থা কি অতি সহজে কি আছে? তখন স্বয়ং গায়ত্রী নিজ হাতে যে ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যম, ভূলোক ভুবলোক মহালোক সমস্ত লোক, সমস্ত আকাশ, সমস্ত গ্রহ যেই আলোকে আলোকিত, সেই তেজের প্রতীক হচ্ছে গায়ত্রী নামে অভিহিত করেছেন। সেই গায়ত্রী নিজ হাতে লিখেছেন, ইয়ংতি আপরভাতি তজ্জবৌরভারিতভারিতবং যক্ষাহিয়ত্তূরভাদ্মরম ইত্যপ্রভরব্রহিতং যক্ষা যক্ষা তোমারাভীততমাম ব্রহ্মা রাম নারায়ণ রাম ইয়াসং যক্ষা তোমারাভীততম ব্রহ্মারবদ্রূরবাধীতব্রুগাতিতমাম। যে এই সূত্র, এই ধারা, এই নাম, এই ধ্বনি যারা যাদের কানে পৌঁছবে তারা আপনা আপনি থেকে তারা ক্লেদ অপসারিত হবে। ধ্বনিতে অপসারিত হয়, শব্দে অপসারিত হয়, সুরে অপসারিত হয়। সুতরাং বেদ মন্ত্রের ধ্বনি অর্থ বোঝো বা না বোঝো, গায়ত্রী নিজ হাতে নিজে বলেছেন, শিবকে বলেছেন, বিষ্ণুকে বলেছেন যে বিষ্ণু তুমি শিব শোনো কথা, তোমরা আর কিছু নয়, মেঘের গর্জনে বৃষ্টি হয়, মেঘের গর্জনে বিদ্যুৎ চমকে, সেই রকম তোমরা এই মহাগর্জনের এর অনন্ত সেই সুর, যেই সুর বেদধ্বনিতে অবিরাম অবিরত বয়ে চলছে, সেই সুরধ্বনি হচ্ছে ইয়ং ইয়া পরবা তোমার দুয়াত তম সমশীষ সমম যক্ষা তোমারাভীত তোমার ব্রহ্মা রাম নারায়ণ রাম রুরিত্রিশীষ সমহু যক্ষা তোমারাভীষ সমহু জপাদবরাম রাম ব্রহ্মা তোমারাভীত তোমার রাজিত যক্ষা রাম নারায়ণ রাম। এই মহানাম মহাদূরবাদিতমাং মূলাধার সহস্রার থেকে স্বাধিষ্ঠান মণিপুর অনাহত বিশুদ্ধ আজ্ঞা সহস্রার ইয়াস সংযক্ষা তোমারাভীত তমাম। আমরা সেই বেদ মন্ত্রের বেদের যন্ত্র নিয়ে আমরা এই রাম নারায়ণ রাম, এইটা হলো সারেগ্রাম। এই সারগ্রামের শব্দধ্বনি সুরে আছে এই মহামন্ত্রের বেদের সার কথা, নির্যাস, সেই নির্যাসের নিংড়ানো, সেই শুধু শুধু নির্যাস, সেই শুধু নিংড়ানো রক্ত কোনো সেই রাম নারায়ণ রাম। তমাতিতা ফলাফাসে সমাম মূলাধার থেকে স্বাধিষ্ঠান। যেমন শিব বললেন, এই নাম যদি আমরা সব সময় উচ্চারণ করি এবং সবাই যদি করে, তাতেই মুক্ত হয়ে যাবে জীব। তখন শ্রী গায়ত্রী বললেন, সেই খালি আকাশে মেঘের গর্জনে সমস্ত আকাশ আলোকিত হয়ে যায়, সমস্ত বিশ্ব জগৎ এই ধ্বনিতে, এই গর্জনের ধ্বনির সুরে আজও সূর্য চন্দ্র আলোকিত তার নিজস্ব নিজ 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 ধ্বনিতে ধ্বনিত হয়ে হয় বলেই তাদের নিজস্ব তেজ আপনি পরিস্ফুটিত হয়। সেই ভেতরকার সেই আগ্নেয়গিরির অগ্নিস্ফুরণের মতন গুরু গম্ভীর নিনাদের সুর, সেই মূলাধার থেকে সহস্রার আপন সুরে আপনি বাজবে যে উঠে সেই আপন ধ্বনি, তার ভিতরে রহিয়াছে এই মূল তত্ত্ব, মূল সুর। আমরা তারই আমরা সারগ্রাম হিসাবে আমরা তৈরি করেছি। রাম নারায়ণ রাম তুমি তোমার আভিষ সমহুং যক্ষা। এই সুর যদি, সুরধ্বনি যদি আমরা অবিরাম অবিরত আমরা যদি সব সময় চর্চা করি, আমরা যদি ধ্যান করি, আমরা যদি পথে ঘাটে সর্বত্র সর্বত্র জায়গায় যদি আমরা এই নাম বিচরণ করি, তোমরা সব জায়গায় ছড়িয়ে দেবে, আকাশে বাতাসে সর্বত্র ছড়িয়ে দাও রাম নারায়ণ রাম। আপনি বেদমন্ত্রের বেদসুর সব কিছুকে পরিষ্কার করে দে। এই মহা যন্ত্র যেই যা যা কিছু আপদ আছে আমাদের সম্মুখে, সব কিছুকে সম্মুখীন করে সব ধূলিসাৎ করে সরিয়ে দেবে। তাই বেদের সুর নিয়ে যখন আমরা চলছি, এই বেদের ধ্বনি নিয়ে যখন চলছি, এও নিয়ে আমাদের চলতে হবে। তাই দিনের পর দিন চলে যাচ্ছে, বয়সের পর বয়সের দিকে সবাই আমরা এগিয়ে চলছি, ক্রমশ এই পথবানে পথের দিকে আমরা সবাই পথিক হিসাবে চলছি। সময় কারোর জন্য অপেক্ষা করছে না, কিন্তু ঘাত প্রতিঘাতের পর আঘাতের পর আঘাত নিয়ে আজও চলছি। তবু আমরা চাই সবাই একত্রিত হয়ে আমরা এক সুর দিয়ে যেই সংগঠন আমরা তৈরি করেছি, যেই সন্তান দলের মাধ্যমে যে বেদ প্রচার, তোমরা সব সন্তান সেই সংগঠনের মাধ্যমে তোমরা সবাই একত্রিত হয়ে স্থানে স্থানে সংগঠন করো, শাখায় শাখায় প্রশাখায় শাখায় প্রশাখায় চারিদিকে ছড়িয়ে দাও সেই রাম নারায়ণ রাম। দলাদলি ভুলে যাও, বিবাদ ভুলে যাও, মান অপমান ভুলে যাও, কেউ ডাকুক বা না ডাকুক সব ভুলে যাও, যেখানে রাম নারায়ণ রাম সেখানে দিবে নমস্কার। দোভীতি তোমার আভীষ।
সমস্ত মন্ত্রটাই হচ্ছে এরকম। সমস্ত গীতাটা এই যে ব্যাখ্যা। ভীম, অর্জুন, নকুল, সহদেব, কৌরব পাণ্ডবের যুদ্ধের কথা আমি কলা চাবুকে লিখে জানিয়েছিলাম যে পবনের সুত, ধর্মের সুত, সব হনুমান, যা বীর হনুমান, সে যাবতীয় সমস্ত যুধিষ্ঠির, নকুল, সহদেব, সব দুর্যোধন, ধৃতরাষ্ট্র সম্বন্ধে কেন, কিসের জন্য? সমাজকে রক্ষা করা, তার ব্যবস্থা করা। তাই তোমাদের কাছে বারবার করে বলে যাচ্ছি, তোমরাও নিজেদের মধ্যে দলাদলি ভুলে, সব ভুলে একত্রিত হয়ে সবাই মিলে এই কথাই মনে রেখো।